আছি আকাশ কুসুমের সেটে, আর আমার সাথে আছে আকাশ কুসুমের পুরুষ মহলের অনেকে, আর তার সাথে আছে সোহিনীদি। তো জামাই ষষ্ঠী না, আমি তো আমি তো এখানে বলছি তোমাদের সাথে ইন্ট্রোডিউস করছি। যাই হোক, জামাই ষষ্ঠী যেহেতু শ্বশুর জামাই সব একসাথে মিলে বসে কি হচ্ছে একটু শুনি, কেমন আছো সবাই?
না, শ্বশুর জামাই বললে এটা পরিষ্কার বলতে হবে যে বাপের বয়সী জামাই, সেটা বলো। এটা ট্যাগলাইন ছিল। শ্বশুর জামাই ভাববে আমি ওর থেকে বিরাট বড়, এই কি
না না না, সুমন আমার খুব পুরনো বন্ধু এবং সোহিনীও আমার খুব পুরনো বন্ধু। আমরা সব একসাথে বহু কাজ করেছি একসাথে এবং মানে ইন্দ্রনীলের মাঝখান থেকে একটুখানি কচি, কিন্তু বেশ কচি, হ্যাঁ রাইট।
বেশ করছি।
এবং এবং আমার মনে হয় আমার মনে হয় we are enjoying the whole thing so much.
অর্ধেক বয়সী নাকি?
এত আনন্দ করে করছি কারণ সবই পুরনো বন্ধুদের মাঝখানে আর কি কাজ করা আর কি, তো ভীষণ এনজয় করছি। আর আজকে স্পেশালি জামাই ষষ্ঠীর একটা এপিসোড হচ্ছে, তো সেখানে সবাই জামাই আর কি, মানে এখানে সুমনও জামাই, আমিও জামাই, এখানে ইন্দ্রনীলও জামাই, সবাই জামাই আর কি। তো তিন তিনটে জামাই এক জায়গায় হয়েছে এবং তার উপরে আবার সুমন সুমন আবার একটা তিরিশ বছর কমপ্লিট হয়েছে ওর অ্যানিভার্সারি, সেটা নিয়ে দারুণ একটা সেলিব্রেশন হচ্ছে। তো এই এই সব বিভিন্ন ঘটনা হচ্ছে, আমাদের অন্তাক্ষরী খেলা হচ্ছে, তো এরকম করে বিভিন্ন জিনিস হচ্ছে। এবং আশা করছি মানে ঠিক ঠিক আমাদের বাড়িতে যেমন হয় আর কি, মানে যেদিন জামাইরা আসে বাড়িতে একটা হই হুল্লোড় হয়, সেম জিনিস হচ্ছে।
তবে অন্তাক্ষরীটা সবাই দেখবেন, এটা খুব ইম্পর্টেন্ট। অন্তাক্ষরীটা ভালো হয়েছে, খুব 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 সুন্দর হয়েছে।
আন্তাক্ষরী, হ্যাঁ। সব থেকে ভালো যেটা হয়েছে সেটা হচ্ছে এরা এত সুন্দর ইমপ্রম্পটু ডান্স করেছে, এত সুন্দর, মানে আমাদের ফ্লোরে সত্যিই আজকে সময় ছিল না, এত গরম, যারা আপনারা ছিলেন নিশ্চয়ই দেখেছেন, মানে এত গরম আমরা কেউ দাঁড়াতে পারছি না, সেখানে এরা এরা দুজনেই দুটো কাপলই খুব ভালো ডান্স করেছে, আমরাও করেছি নাচ।
আমার নাচটার কোনো দাম নেই, আমার নাচটার
হ্যাঁ, সুমনদা ভীষণ ভালো নাচ করেছে, ব্রিলিয়েন্ট ডান্সার, অ্যান্ড দুই জামাইও খুব ভালো নেচেছে, আর প্র্যাকটিস ছাড়া এত ভালো ওটা সত্যি সুমনদার সত্যি কৃতিত্ব প্রাপ্য তোমাদেরও।
হ্যাঁ ব্রিলিয়ান্ট ডান্সার, আমি অসম্ভব ভালো নাচ। বলো বলো আরে আমি তো আছি, সেটাই কি যথেষ্ট নয়? হ্যাঁ, অত প্র্যাকটিস করবো কেন, আমি নাচছি শিখেছি।
না না, কিন্তু বাট কামিং ফ্রম সোহিনী, আমি বলি আপনারা যারা দর্শকেরা আছেন অনেকেই সোহিনীকে বহু বছর ধরে চেনেন, কিন্তু আমাদের সবাইকে আপনারা বেসিক্যালি কিন্তু অভিনেতা হিসেবে চেনেন, কিন্তু অনেকেই জানেন না আমাদের আরেকটা দিক থাকে, তো মানুষের আরেকটা দিক থাকে, তেমন সোহিনীর আরেকটা দিক আছে, she is a marvellous dancer. So সে তার তরফ থেকে এটা আসা যে আমরা ভালো নেচেছি, মানে
এটা এটা আমাদের জন্য বিরাট
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি
সার্টিফিকেট একদম
ব্যাপার।
সার্টিফিকেট, অ্যাবসলিউটলি।
বড় বড় একটা সার্টিফিকেট।
আর ওই দূর থেকে জুম করে ফটোগ্রাফি,
আমার এই ছেলেদের মেকআপ রুমে আসা মানেই বুঝেছেন তো একটুখানি এই উল্টোপাল্টা কথা সবসময়। না, আমাদের একটা ক্যামেরা আছে, মানে ফোন আছে, সেখানে খুব দূরেরটা জুম করা যায়, খুব দূরের মানুষকে কাছে নিয়ে আসা যায়।
মানে এত জুম করেছে যে চাঁদও চলে আসে।
ফোনটা
ফোনটা ফটোগ্রাফার নিজে।
না, আমার বয়স আন্দাজে যে ভারী কি ব্যাপারটা রাখা উচিত বা যে পার্সোনালিটিটা রাখা উচিত সেইটা ঠিক রাখতে পারছি না।
তোমার বয়স মোটেই
মানে মানে আর এই কচি হিরোইনদের সাথে মিশে আমার আরও বিগড়ে যাচ্ছি আমি, মানে কোনোভাবে নিজেকে মানে মেনটেন করতে পারছি না।
হিরোইনদের বড় করে দিচ্ছে ওর
That was the punch line. না না, হিরোইনরা বড় হয়ে যাচ্ছে সত্যি, হ্যাঁ, কিন্তু বাট মানে we are enjoying ভীষণভাবে। আর আজকের দিনটা স্পেশালি আমরা ভীষণ এনজয় করছি। আমাদের একশো এপিসোড কমপ্লিট হয়ে গেছে, প্রায় একশো তিরিশ এপিসোডের কাছে আমাদের serial টা যেতে চলেছে এবং সান বাংলায় আমরা একেবারে এক এক নম্বর পজিশনে আছি, তাই we are very happy. সবাই মন প্রাণ ঢেলে এখানে কাজটা করছে। এবার ওভার টু you Indranil, তুমি যদি কিছু বলো তোমার চরিত্রটার ব্যাপারে এবং আজকে কি হচ্ছে।
চরিত্রের বিষয়ে তো যারা দর্শক, যারা হ্যাঁ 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 ও
তোমার কোরিওগ্রাফিটা তোমার কোরিওগ্রাফিটা নিয়েও বলো।
তোমরা কি রিলস বানাচ্ছ সবাই মিলে একসাথে?
কোরিওগ্রাফি, হ্যাঁ সকলে মিলে হচ্ছে না, কারণ বিষয়টা
ও আর ওর বউই বানাচ্ছে একা,
আর সেটা তো দেখেছি, বাকিদেরকে তো দেখা যাচ্ছে না।
এবার
বাকিদের নিচ্ছে না কাউকে, ওইখানে কাউকে ওই পেরিফেরিতে ঢুকতেই দিচ্ছে না।
এই ফ্রেমে কি অ্যালাউ নেই? ফ্রেমে অ্যালাউ নেই।
একদমই না, এই পেরিফেরিতে আমি নিজেও ঢোকার চান্স পাচ্ছি না। আমি শুধু আমার বাড়িতে যিনি আছেন তার সাথেই খুব কষ্ট করে আর কি রিলস তৈরি করতে।
সেটাই তো বললাম এত
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না আমি কনফিউজড হয়ে যাচ্ছিলাম।
কেন কেন অন স্ক্রিন অফ screen গুলিয়ে ফেলছে?
ঠিক আছে, এত এত সিম্পল এত সিম্পল কথা আমি তোমাদের থেকে এক্সপেক্ট করতে পারি না। হ্যাঁ যাই হোক,
না না, অন স্ক্রিন অফ স্ক্রিন গুলিয়ে ফেলাটাই আলোচনা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
না না আমি তো গুলিয়ে ফেলছি না, কিন্তু আমি গুলিয়ে ফেলছি যে তোমরা কি করে গুলিয়ে ফেলছো না আর কি, মানে তোমরা এত সিম্পলি কি করে বলছো। যাই হোক, তো
হ্যাঁ, আমার নামে দোষটা দিয়েছে।
এই তোমরা মধ্যে কিন্তু আমি নেই, সায়ন্তনী।
ওরে বাবা রে বাবা, এ তো বাড়িতেও দাদাগিরি সহ্য করতে হয়, এখানেও দাদাগিরি সহ্য করতে হচ্ছে।
ভালো বন্ধু তো দেখাই যায় তোমাদের।
হ্যাঁ খুব খুব খুব।
অ্যাকচুয়ালি না, সায়ন্তনীর সাথে আমার মানে যতটা না বন্ধুত্ব, অন স্ক্রিন বন্ধুত্ব আমাদের খুব কম, কারণ আমরা একসাথে খুব বিশাল কাজ করিনি। আর অফ স্ক্রিন বন্ধুত্ব আছে, কিন্তু সেই বন্ধুত্বের একটা বড় কারণ হচ্ছে ও একজন ডোগো মাদার, আমিও একজন ডোগো মাদার। তো আমাদের মেন কানেকশনটার মেন কারণ হচ্ছে ডগি রিলেটেড, মানে হ্যাঁ সমবয়সী ডোগো ফাত না, সমবয়সীটা অন স্ক্রিন বলা যাবে না, অন স্ক্রিন তো আমার জামাই।
আর সমবয়সী ডোকো ফাদার। আরে
এরকম এরকম জামাই পেয়ে তোমাদের কেমন লাগছে একটু শুনি।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো।
আমি খুশি নই, আমি একদম খুশি নেই এই দুজনকে নিয়ে। ভীষণ জ্বালায়, খুব জ্বালাতন করে। সারা শরীরে একটা পুরুষ মানুষ স্প্রে করে, চুল থেকে শুরু করে নখ অব্দি। হ্যাঁ, এসে থেকে ছত্রিশ রকম স্প্রে। আরে ডিও চেয়েছি, চুলে স্প্রে দিয়ে দিয়েছে।
না না এমন স্প্রে করি যে মানে সুমনদাও আজকাল স্প্রে করতে শুরু করে দিয়েছে।
বল, চুলে স্প্রে দিয়ে দিয়েছিলি বল ডিওর জায়গায়,
একদম না, এই যে সিম্পল কথা আসবে না সুমনদার কাছ থেকে, বাট
হ্যাঁ, বুকে বুকে মেরেছে, মাথার মানে
কি বুকের চুল টাইট হয়ে গেছে।
সব লোক সোজা দাঁড়িয়ে গেছে।
মাথার চুল স্প্রে বুকে মেরেছে, সব বুকের চুল খাড়া হয়ে গেছে।
যাক, আমি বিদ্রোহ করবো না, কিন্তু এগুলো ডাহা মিথ্যে কথা।
তোমরাও তো জামাই, তোমাদের জামাই ষষ্ঠীর কি প্ল্যান একটু শুনি।
মানে হ্যাঁ, রিয়েল লাইফে আছে।
রিয়েল লাইফ
রিয়েল লাইফে বলতে আমি জানি না এবার শুটিং থাকবে কিনা। আগের বার তো লাঞ্চে ডেকেছিল শাশুড়ি মা, শ্বশুরমশাই উনি নেই, মানে নেই, বাট শাশুড়ি মা ডেকেছিলেন লাঞ্চে, আমি ডিনারে গিয়ে পৌঁছেছি। অফকোর্স সেদিন বোধহয় শুটিংও ছিল খুব সম্ভবত। বাট আমার হ্যাঁ আমার জামাই ষষ্ঠী খুবই ভালো কাটে। আমি বলছিলাম যে আমার মেনুটা খুবই সিম্পল বেসিক্যালি, মানে ভাত ডাল আলু ভাজা ডিম।
মেনুটা কোনটা থাকে খাবার বাড়ি না
হ্যাঁ, না ভেনু ইয়ে শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি ভেনু থাকে। আর এখন তো শ্বশুরবাড়ি অনেক কাছে চলে এসছে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না
মেনুটা কি ইয়ে ইয়ে
তোতলাচ্ছ কেন?
না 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 না, তোমরা পাশে থাকলে একটু তো একটু তো মানে কি বলবো, একটু চলে আসবে ওটা আর কি, মানে একটু আটকে যাবে কথাগুলো আর কি।
অসুবিধা নেই, বলো।
তো কারণ কোন কথার কি মানে
মানে কি দাঁড়াবে?
আমার দিকে তাকাও।
হ্যাঁ গিয়ে দাঁড়াবে। হ্যাঁ না তো
বিগেস্ট সাপোর্টার।
হে ভগবান, আমি কি করে কথা বলবো।
হ্যাঁ, না না,
যাকে যাকে আমি ধরে নিই যে ক্যামেরা সামনে নেই, মানে
ক্যামেরার সামনে আছে, মানুষগুলো সামনে নেই।
সো জামাই ষষ্ঠী খুব মজায় কাটে। আমার অপশানস কম, যেহেতু ওই না মানে খাবার খাওয়া
কত অপশন চাই জামাই ষষ্ঠীতে, কত খাবারের অপশন আছে।
এই আমার থেকে একটু আগে
এইটা ইনফেকশন খুবই
এইটা যেন এইটা যেন এডিট না করা হয়, এইটা নিয়ে আমি তুল কালাম বানাবো ইন্ডাস্ট্রিতে।
হ্যাঁ, জামাই ষষ্ঠীতে আমাদেরকে অপশন কয়টা অপশন চাই জামাই ষষ্ঠীতে?
একেই বলে ইনফেকশন, ঠিক আছে। এতক্ষণ সিম্পল কথা বলতে চেষ্টা করছিল হচ্ছে সুমনদা আর সম্রাটদা, মাঝখানে এখন সোহিনীও ঢুকে গেছে, ঠিক আছে। তো
তাহলে আমার নাম তো সোহিনী সিরিয়াস সান্যালই হয়ে যাচ্ছে সারাক্ষণ।
সিরিয়াস
খুব খারাপ কথা।
হ্যাঁ,
সো ওই আর কি, আমার অপশানস কম মানে খাবার দাবারে, কারণ যেহেতু পশুপ্রেমের জন্য আমি মাছ মাংস খাই না। বাট হ্যাঁ, ওই শাশুড়ি খুব ভালো রান্না করে, খুব আসলে খুব ভালোবেসে রান্না করে বলে ভালো, মানে ওই রান্নার মধ্যে সেটা রিফ্লেক্ট করে, এবং সেটাই আমার জন্য যথেষ্ট, এবং আমার মনে হয় সকলের জন্য ওটাই যথেষ্ট হওয়া উচিত। এই হচ্ছে ব্যাপার। তো ওভার টু। হ্যাঁ,
না না, মানে সকলের জন্য ওর আছে, মানে সকলের জন্য ওটাই মানে বুঝতে পারলাম না, মানে সমস্ত মাপকাঠি কি ও ঠিক করে দেবে তারা ওই
ও বলতে চাইছে শাশুড়ির জামা, শাশুড়ি জামাইয়ের জন্য যে
আহা, আমি ভালোবাসার কথাটা বলেছি।
না না না, আমার আমার যেটা হচ্ছে যে আমার শ্বশুর মারা যাওয়ার পর থেকে আমার শাশুড়ি আমার সাথেই থাকেন, তো আমার জামাই ষষ্ঠী আমার বাড়িতেই হয়, ঠিক আছে, কিন্তু খুব যত্ন করে হয় অবশ্যই, কারণ আমার ডাক্তারের তরফ থেকে আমার ভেজ খাওয়া বারণ আছে, প্রেসক্রিপশন প্রেসক্রিপশানে পরিষ্কার লেখা আছে আর কি, অনলি রেড মিট, ইলিশ মাছ এবং ডট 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 ডট।
রান্নাটা করে দিচ্ছে সেই লাভটা ঢপ ঢপ।
তো সুতরাং আমি চব্য চস্য করে আমার জামাই ষষ্ঠী কাটে, বিউটিফুল, ও ভাবা যায় না। আমি অপেক্ষা করে আছি কবে জানো,
কবে
এটা কেন বললো, এই জাস্ট একটা লিঙ্ক আপনাদের ধরিয়ে দিই, কারণ একটু আগে নিজে মুখে স্বীকার করেছে ওনার নাকি অনেকগুলো জায়গায় জামাই ষষ্ঠী থাকে। ওভার টু সম্রাট।
না, আমি আমার আমার জামাই ষষ্ঠী অনেকটা সুমনের মতোই। আমার শ্বশুরমশাই নেই, তাই তাই জন্য শাশুড়ি আমার বাড়িতেই থাকেন, তো আমার জামাই ষষ্ঠী আমার বাড়িতেই পালিত হয়। কিন্তু ইয়েস, খাবার দাবার হেন তেন খাওয়া হয়। আর ওই দিনটা আমার আর কি ছুট। আমি এমনিতে তো একটু মানে খাবার দাবার আমার রেস্ট্রিকশন থাকে, আমি
আমারও আমারও প্রচন্ড
খালি রেডমিট না, আমার আমার যেটা হয় যে
চেহারা ধরে রাখা যায়।
আমি ব্রাউন রাইস খাই সারা বছর। এবং
আমি রাইসই খাই,
কি খাও?
রাইসটা ব্রাউন করে খায়।
আচ্ছা, মানে বিরিয়ানি বিরিয়ানি
আমি হ্যাঁ হয় হলুদটা খাই, নয় হোয়াইট রাইস, নয় বিরিয়ানি।
তার তাছাড়া খাও না। কিন্তু আমি ব্রাউন রাইস খাই এবং তার সাথে সাথে রেড মিটটা একদমই খাই না। তো ওই দিন মানে এই স্পেশাল দিনগুলোতে আমি আমার ছুট থাকে রেড মিট, ওই স্পেশাল দিনগুলোতে রেড মিট খাই। আর আর হচ্ছে আর হচ্ছে বেসিক্যালি চেষ্টা করি যদি শুটিংয়ে একটু দেরি করে আসা যায়, যদি দুপুরবেলার খাবারটা খেয়ে আসা যায়, এটা চেষ্টা করি। কিন্তু আমাদের তো কাজের এমন শিডিউল সবসময় যে ওই সুযোগটা পাই তা নয় এটা। আর মানে it's basically মানে বহু বছর হয়ে গেল, আমি প্রায় তেইশ বছর বিবাহিত, তো তাই জন্য সেই জায়গা থেকে দাঁড়িয়ে তেইশটা বসন্ত কাটিয়ে ফেলেছি। তো এই জন্য মানে এখন আর সেই শাশুড়ি জামাই জামাই শাশুড়ি ওই ব্যাপারটা নেই। এখন খুব মানে কাছের মানুষ হয়ে গেছে আমার স্ত্রীর পরিবারের লোকেরা। তো তাই জন্য মানে এখন আর মানে ওই জামাই ষষ্ঠীটা আলাদা করে কোনো একটা এক্সাইটিং ইভেন্ট নয়, ইভেন্ট নয়। কিন্তু বাট then again আমি বিশ্বাস করি যে কোনো জন্মদিন বলো, বিবাহবার্ষিকী বলো, যে কোনো একটা দিন স্পেশাল দিনকে স্পেশালভাবেই পালন করা উচিত। কারণ এই দিনগুলোই জীবনের খাতায় মনে রেখে যাবে বা পাতায় মনে রয়ে যাবে। বাকি দিনগুলো সবই বেকার। মানে আমরা এই এত খাটাখাটনি করছি, দৌড়োদৌড়ি করছি। রিসেন্টলি আমার বাবা মারা গেলেন, তো আমি রিয়েলাইজ করলাম শ্মশানে যখন গেলাম যে এই আমরা এত লাফালাফি করছি, রোজগার, নাম ডাক সব কিছু দিনের শেষে গিয়ে এক ঘন্টার মধ্যে এভরিথিং will be over. তাই জন্য এই স্পেশাল দিনগুলোকে স্পেশালভাবেই পালন করব আমরা। তাই আমরা আজকে আজকেও ইনফ্যাক্ট ভীষণ স্পেশালি পালন করছি আমরা, খুব হই হুল্লোড় করে পালন করছি। এবং ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে মেগা serial বা টেলিভিশনের মজাটা হচ্ছে যাদেরকে আমরা বিশ বছর ধরে চিনি তাদের সাথে আমরা কাজ করি যখন, তখন it is more like a family and less of a shooting আর কি। তো হই হুল্লোড়, চ্যাংড়ামি, ফাজলামি, এটার মাঝখান দিয়ে কাজকর্ম চলছে।
শেষে সোহিনীদিকে দিয়ে শেষ করবো। সোহিনীদি কি বলবে, দু জামাই মেয়েরা এসছে, ভরপুর সংসার আজকে।
সব বলে দাও।
আজকে তো মানে সত্যি তাই ভরপুর সংসার, শুধু গরমটা একটু কম হলে আমাদের খুব ভালো লাগতো, মানে সত্যি তাই, মানে এটা মন থেকে বললাম, কারণ অ- আমাদের এখানে না আমরা যারা সিন করি সব সময় আমরা চার পাঁচজন থাকি, আর আজকে মানে ভরা সংসার পুরো, মানে দুই মেয়ে দুই জামাই, এবং হ্যাঁ ও তো আমার মানে যাই হোক চোখের বালি, না কিসের, হ্যাঁ চোখের বালি, মনের বালি, সবের বালি ডালি।
তোমার বড় মেয়ে এসে গেছে,
মানে অন স্ক্রিন তো আমি ওকে সহ্য করতে পারি না, তো তাই জন্য সেই জায়গা থেকে ও আমার আর কি সেমি মেয়ে। অ্যাকচুয়ালি আমার বর ওকে অ্যাডপ্ট করেছে, আমি ওকে কিছু করিনি।
ছোটবেলায় ভালোবাসতো, এখন আর ভালোবাসে না।
ছোটবেলায় ভালোবাসতো, এখন আর ভালোবাসি না। ভালো মা এখন খারাপ মা হয়ে গেছে। আর আমার যাকে ভালোবাসি সেই মেয়ে, সেই মেয়ে এসছে আর জামাইরা এসছে, কাজে সব মিলিয়ে খুব আমরা এনজয় করছি। মানে অ্যাপার্ট ফ্রম this গরম, আমরা খুব এনজয় করছি, খুব এনজয় করছি। নাও এবার বলো তুমি তোমার জামাই জামাই ষষ্ঠীর অভিজ্ঞতা।
শুধু শুধু জামাই ষষ্ঠী তো নয়, ঝুমদিদি আর ঋষভের অষ্টমঙ্গলা প্লাস ভালো মা ভালো বাবার বিবাহবার্ষিকী প্লাস জামাই ষষ্ঠী। তো আমার ভালো মা তো আমাকে মেয়ে মানে না, তাই আমাদের তো আমাদের তো জামাই ষষ্ঠী, আমি জামাইয়ের কাছে চলে যাই। হ্যাঁ, তো
এসো এসো শোনা।
দেখুন মুখটা দেখুন, খেয়াল করুন আপনারা।
ও তো যাই হোক, যেটা বলার যে আমার ভালো মা তো আমাকে
এত লাগছে কমপ্লিমেন্ট পেয়েছো আজকে জামাই ষষ্ঠীতে?
না, আরে এইগুলো প্রথম প্রথম হতো গো, তোমাদের এরকম মনে হয় যে খুব তারিফ করে বা কিছু, এগুলো প্রথম প্রথম হতো। এখন ওই ভাই বোন ভাই বোন হয়ে গেছে সত্যিকারের।
হ্যাঁ,
হ্যাঁ, তো
প্রথম বছর জামাই ষষ্ঠীতে এসে এইসব বলছো।
আমাদের তো ঠিক করে ফুলশয্যা অব্দি হয়নি। হ্যাঁ,
তোমার মানে আমি পাশে বসলেই তোমার ফুলশয্যা, প্রেম, এই এইগুলো।
আরে মানে তুমি কি বলছো, মানে আমাদের ভাই বোন হয়ে গেছে, মানে আমাদের মানে ইনফ্যাক্ট মানে গল্পেতে
তো তুমি কি এই যে
তোমাদের বেসিক্যালি ফুল সহ্য না, হাফ সহ্য হয়েছে।
গল্পেতে এখন, হ্যাঁ আমরা এখনো, আমি সোফায় শুই, তুমি বিছানায় শো, এখনই ভাই বোন হয়ে গেছে,
না, এখন এখন আমরা এখন আমরা পাশাপাশি শুই, মনে করো মাঝখানে পার্টিশন।
পার্টিশন দিয়ে শুই, তাহলে কি আমরা তো আমরা এখনো, আমি এখনো ভার্জিন রয়ে গেছি। আমার আমার কি অবস্থা তুমি ভাবো। তো তুমি বলছো এখনই ভাই বোন, এরপরে বলো না আমার যদি এক্স গার্লফ্রেন্ড এসে হাজির হয় গল্পেতে।
আমি তো চাই, আমি তো চাই। দেখো আমার কমপ্লিমেন্ট পাওয়া তো বন্ধ হয়ে গেছে। এই যে আমি এখন এসে তোমার পাশে বসলাম, অন্য সময় আগে প্রথম প্রথম serial টা শুরু হয়েছিল তুমি কি বলতে, খুব সুন্দর লাগছে ডালি, এই ওই হ্যান ত্যান, চোখ সরানো যাচ্ছে না,
তোমার হাতে মাইক্রোফোন, আমি তো এখনো কিছু বলার সুযোগই পাইনি।
বলো।
না আমি আমি কি বলবো, তুমি তুমি বলো।
এটাই বলছি, ভাই বোন হয়ে গেছে এখন আর সেই দাম্পত্য জীবনে সেই সুখ থেকে আমরা, মানে সেই সুখ কোনোদিনও ছিল না, সেই সুখ কোনোদিনও ছিল না।
হ্যাঁ দেখেছো, নিজেই নিজের জালে ফেসে যাচ্ছ। হ্যাঁ, তো আমি তো সেই সুখের মধ্যে ঢুকিনি যে তারপরে দুঃখ আসবে, আমার তো সুখটা আসতে দাও আগে।
না,
বিরহ আসেনি, প্রেম আসেনি, বিরহ আসেনি, তার আগে ভাই বোন।
কিচ্ছু আসে কিচ্ছু আসেনি, তার আগে তুমি ভাই বোন বানিয়ে দিচ্ছ।
কি বলছো, কত রোমান্টিক সিন করলে, এই মলম লাগিয়ে দিলে পিঠে, এত কিছু করলে, তারপরে বলছো তুমি
যা বাবা, আমরা ইংরেজি সিনেমার মতো কিছু করবো না, খালি মলমই লাগাতে থাকবো। আমাদের উন্নতি হওয়া উচিত, বাংলা serial অগ্রগতির পথে যাওয়া উচিত। এই দুটো ফুল দুটো ফুল এরকম এরকম হচ্ছে, এ তো আশির দশকে হতো।
তোমাকে দিয়েই শুরু হবে এটা, তো তোমাকে দিয়েই শুরু হবে তোমার নেক্সট প্রজেক্টে, তোমার নতুন হিরোইনের সাথে নতুন প্রজেক্টে ওই সিনটা হবে, তুমিই শুরু করবে এটা।
তার মানে তার মানে তোমার সাথে কিচ্ছু হবে না, তোমার সাথে কোনো কোনো প্রেমালাপ হবে না। আকাশ কুসুম দেখা বন্ধ করে দিন, কারণ কারণ আর কিচ্ছুই দেখতে পাবেন না। ডালির খালি বক বক শুনতে পারেন, পাতাকে পাতা ডায়লগ খালি বলবে, আমিও পাতাকে পাতা ডায়লগ বলবো, যে যার বাড়ি চলে যাবো। দর্শক চায় রোম্যান্স, রগ রগে রোম্যান্স।
হ্যাঁ তা রোম্যান্স, রগ রগে রোম্যান্স তো দিচ্ছি, তুমি বলছো ইংলিশ ফিল্ম, তো সেই সব
তুমি এরকম লিপ জব করিয়ে এসেছো, ঠোঁট ফুলিয়ে এসেছো, এত কিছু কিছু করলে, তারপরে তোমার তারপর কিছুই হলো না, তো দর্শক ভাববে এই এই হিরোইনের এত ফোলা ফোলা ঠোঁট দিয়ে করলোটা কি, খালি ডায়লগ বললো।
আমার।
ঠোঁট শুধু ডায়লগ বলার জন্য হয় না, জিভ শুধু কি বলবো কথা বলার জন্য।
আরে চুপ, তুমি চুপ করো।
ঠিক ইউজ করো। তুমি একটা হিরোইন, এত সুন্দর লোকে আলাদা করে কি লিপ জব করিয়ে আসছে, তোমার ওপরওয়ালা লিপ জব করে পাঠিয়েছে ওপর থেকে, সেটা করো, মানে ঠোঁটের কাজে লাগাও।
তো করি তো, আমি তো সবই করি অফ স্ক্রিন, আমার যে মানুষ আছে তার সাথে তো সবই করি, ঠোঁটটাকে পুরো প্রপারলি ইউজ করি। অন স্ক্রিন তো এইসব করার জন্য নয়, bangla serial করি তো আমরা।
অফ অফ স্ক্রিন তো অফ স্ক্রিন তো আমি কোনো সুযোগই পাইনি। ও আচ্ছা, তোমার তোমার মানুষ,
অফ স্ক্রিন তুমি কেন সুযোগ পেতে যাবে? উমা,
আচ্ছা তোমার মানুষ, আচ্ছা ওফ আচ্ছা ঠিক আছে, তোমার মানুষ, আচ্ছা তোমার কাছের মানুষ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে পোড়া পোড়া তোমার।
আর আমি কোন মানুষ তাহলে?
তুমি অন স্ক্রিন কাছের মানুষ,
আমি আমি অমানুষ?
হ্যাঁ হ্যাঁ, আমার বউ কোথায় আমি জানি না,
অমানুষ কেন?
ওই যে একজন বউ হারা হয়ে বসে আছে।
এখনো এখনো রেডি হচ্ছে।
না, আমার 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 ঠাকুরপোর সাথে কিন্তু আমার একটা স্পেশাল সম্পর্ক আছে।
ওই ইয়েস ইয়েস,
সবার সামনে, ক্যামেরার সামনে আমরা সেটা প্রকাশ করি না। আমার দুই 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 ইয়েকে নিয়ে বসি,
না হ্যাঁ
এ মানে কিরকম উত্তেজিত ক্যারেক্টার, একেবারে সুবিধার মহিলা নয়।
ভাইয়া আর সাইয়াকে নিয়ে বসি।
এবং এই serial টা কোনো বাচ্চাদের দেখতে দেবেন না বলে দিচ্ছি। যেই যেই বউ আর কি ভাইকেও ছাড়ছে না, বরের ভাইকেও ছাড়ছে না, বরকেও ছাড়ছে না, এবং প্রায় পারলে শ্বশুরকেও ছাড়ছে না, এরকম শ্বশুর না, নিজের বাবা বাবাকেও ছাড়ছে না, বাবারও ঘাড় টিপে দিচ্ছে, পা টিপে দিচ্ছে, আবার
শ্বশুর তো নেই,
পিয়ানো বাজাচ্ছে,
পিয়ানো বাজাচ্ছে।
পিয়ানো বাজাচ্ছে।
দারুণ পিয়ানো বাজায় ও, দারুণ পিয়ানো।
এই একদম সুবিধার মহিলা নয়। আমি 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 ফেসে গেছি আর কি বিয়েটা করে।
না, আমার প্রথম দিন থেকেই আমার ঠাকুরপোর প্রতি একটা দুর্বলতা আছে, আমার ঠাকুরপোর আমার প্রতি একটা দুর্বলতা আছে। তো প্রথম দিন থেকে আমাদের সম্পর্কটা যেমন, যেভাবে আমার ঠাকুরপো আমাকে প্রত্যেক মুহূর্ত,
মানে জেনারেলি বলে যে বৌদি মায়ের মতো হয়, একেবারেই মায়ের মতো নয় আর কি বিষয়টা।
তো আমি ভাবলাম বলবে মায়ের মতন, আমি আবার বেশি মায়ের মতন নয়।
না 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 না, একদমই মায়ের মতো, মা ছেলের মতো নয় সম্পর্কটা।
হ্যাঁ না আসলে বেশি কচি বৌদি হলে যে প্রবলেমটা হয়, মানে এই মানে বাঙালিদের স্ক্যান্ডেল দিয়ে বাঙালি তৈরি, তো তাই জন্য এই মানে আমাদের আমাদের সংস্কৃতি পুরো ছারখার হয়ে যাবে যদি স্ক্যান্ডেলগুলো না থাকে।
তোমার
তো তুমি আরও স্ক্যান্ডেল তৈরি করছো, দেখো বাচ্চারা দেখেই serial টা, তো এইসব যে বলছো এরপরে বাবা মারা দেখবে, তারপরে ক্যান্সেল,
ও তুমি বলছো, তুমি বলছো আডাল্ট ফিল্মের মতন এইসব সিন দিতে, তখন বাচ্চারা দেখবে না।
তখন আমরা স্পেশাল এপিসোড করবো সাড়ে বারোটার পর।
এপিসোড।
ওটা সান বাংলা স্পেশাল এপিসোড রাখবে সাড়ে বারোটার পর।
serial টা শুরু হয়েছে ছ মাস হয়নি, এখনই স্লট চেঞ্জ করিয়ে সাড়ে বারোটায় নিয়ে যেতে চাইছে শুধুমাত্র ওনার ওই নষ্ট সিনগুলো করার জন্য। মানে একটা মানুষ,
না না, মানে আমাদের আমাদের ইমেজটা শোনো, আমার ইমেজটা একটা শিক্ষকের ইমেজ। আমি একটা শিক্ষক, একটা সিরিয়াস লোক। তুমি তুমি তোমার জন্য আমার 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 ইমেজটা নষ্ট করে দিচ্ছ তুমি।
তুমি চাইছো একটা স্ক্যান্ডেল হোক,
তুমি এই আমার আমার ভাইয়ের সাথে লাইন মারছো, আবার আমার সাথে কিসব বল।
তুমি কি চাইছো তোমার সাথে লাইন মারি? তুমি বলো, স্পষ্ট ক্যামেরার সামনে বলো তুমি কি চাইছো।
না না, আমার এখন নতুন হিরোইন চাই, আর কিচ্ছু চাই না আমার। আমি আমি প্রডিউসারের সাথে কথা বলছি।
উম বললাম তো এখন ভাই বোন হয়ে গেছে, এখন আমার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, আর তাই আমি আমার ঠাকুরপোর সাথে
না, কিন্তু বৌদি কিন্তু অদ্ভুতভাবে কথার জালে আর কি আহ, ভাইদাকে জড়িয়ে নিয়েছে, ঠিক আছে? মানে ভাইদা একটা কিছু,
কথার জালে বলো না, আমার ওই পাশে আমার বয়ফ্রেন্ড দেখে বলবে আবার তোর জালে। কথার জালে না, মানে বাক্যের জালে,
ও আচ্ছা, মানে মানে বাক্যের জালে আর কি, বাক্যের জালে।
কথার জালে।
কথার জালে বলো না।
বাক্যের জালে এরকম জড়িয়ে থাকুক, দর্শকদের কথা কি বলবে, কারণ প্রচুর মানুষ।
হ্যাঁ
প্রথম সব থেকে ইম্পর্টেন্ট কথা যেটা বলবো, দেখতে থাকুন সান বাংলা সাড়ে সাতটা আহ, আকাশ কুসুম, এইটা সব থেকে ইম্পর্টেন্ট আর কি।
হ্যাঁ, এক্স্যাক্টলি এইটাই বলার যে সোম থেকে রবি সাড়ে সাতটার সময় সান বাংলার পর্দায় আকাশ কুসুম দেখতে থাকুন।
বাকি
এরকম ঠাকুরপো বৌদির গল্প, স্বামী, হ্যাঁ টিভিতে দেখবেন,
আর প্লিজ টিভিতে দেখবেন, প্লিজ টিভিতে দেখবেন, প্লিজ সাড়ে সাতটার সময় দেখবেন।
হ্যাঁ সান নেক্সটে দেখে আমাদের কোনো লাভ হবে না, তাই প্লিজ টিভিতে দেখবেন।
আর প্রাপ্তবয়স্করা দেখবেন, ছোটদের খুব একটা দেখতে দেবেন না।
আরে
না না, এখন ছোটরা দেখতেই পারে, এখন তো
হ্যাঁ মানে
এখন ছোটরা দেখতে, এখন তো ওই রগ রগে ওটা সিনটা হবে না,
ওরকম কিছু হচ্ছে না।
আচ্ছা, রগরগ হবে না?
স্লট চেঞ্জ হওয়ার পর হবে সেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে দেখতে থাকুন সোম থেকে রবি শুধুমাত্র সান বাংলায় ঠিক সন্ধ্যে সাড়ে সাতটার সময়।